সংবিধান সংস্কার পরিষদের শপথ গ্রহণ করেনি বিএনপি, যদিও এটা নিয়ে গেজেট প্রকাশ করা হয়েছিল, কিন্তু বিএনপি সেটা গ্রহণ করে নাই। এবং এখান থেকে অনেকেরই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে আশঙ্কার সৃষ্টি হয়েছে, অনেকগুলো বিষয়ে বিএনপির নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, যেমন এক ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান থাকতে পারবে না, এছাড়া উচ্চ কক্ষ কিভাবে গঠন হবে সেগুলো নিয়ে বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল। তো জুলাই সনদ নিয়ে আসলে কি আশঙ্কা হওয়ার আহ সম্ভাবনা দেখেন কিনা যারা আছেন?
দেখেন ভাই, এই দোষটা তো আলী রিয়াজের। এই লোকটা দেশটাকে বেকায়দায় ফেলে দিয়েছে। গণভোট আগে হওয়া উচিত ছিল, সেটা তারা করে নাই। এখন জনগণ সাফার করবে, এরকম গর্দভ লোককে আনবে, এরকম সমস্যা তারা পড়বো। এখন যদি মনে করেন বিএনপি কোনো সনদের কোনো জিনিসই পাশ করলো না, আপনি কি করবেন? আপনার কি করার ক্ষমতা আছে বলেন? আমরা কোনো কিছু করার ক্ষমতা নাই। হয়তো বিএনপির উপর আমরা আক্রোশ থাকবো, ক্ষোভ থাকবে, কিন্তু কিছু করার ক্ষমতা নাই। দোষ আলী রিয়াজের, ডক্টর ইউনূসের। একটা ভাই একটা প্রশ্ন করছেন আফসারি ভাইয়ের কাছে, ডক্টর খলিলুর রহমান, আমি নিজে ছিলাম, জানি। খলিলুর রহমান সাহেবকে যখন বলছিল সালাউদ্দিন সাহেব যে আমেরিকান নাগরিক, উনি তখন খুব ক্ষিপ্ত ছিলেন। মামলা করার জন্য একজন লয়ারকেও ডেকেছিলেন। তারপর বোঝানো হলো না, সম্মানী নাগরিক। এবং তখন আমি জানতে পারি ব্যক্তিগতভাবে যে উনি না আমেরিকান নাগরিক না। এখন সে মন্ত্রী হবে, এটা রাষ্ট্রীয় ব্যাপার। কেন হইতে ওনার যে জ্ঞান থাকে, বুদ্ধিমত্তা থাকে, ম্যাচুরিটি থাকে, হইতে তো কোনো আপত্তি নাই। এই জন্য বিএনপিকে দোষ দেওয়া যাবে না। বাট ব্যক্তি খলিল আমেরিকান না। আর যেই জিনিসগুলি আসলো ভাই, আপনার যেই মানে যেই সমালোচনা, হ্যাঁ শুরু থেকে সমালোচনা আমি জুলাই সনদ নিয়ে আমি আগেই বলছি আপনাদের, এই নির্বাচন এখন হওয়ার কথা না, এই রক্তের বিনিময়ে নির্বাচনটা হয়েছে। এটা যদি বিএনপি করে, হয়তো বিএনপির আমরা কিছু করতে পারবো না, আন্দোলন করতে হবে, আবার রক্তক্ষরণ হবে। বাট এই রক্তক্ষরণটা মনে হয় যেভাবে ঘৃণিত হয়েছে আওয়ামী লীগ, বিএনপি সেভাবে ঘৃণিত হবে যদি নিজেরা সংশোধন করে না নেয়। আমার বিশ্বাস ওনাদের মধ্যে অনেক জ্ঞানী লোক আছেন, তারা এটা বুঝবেন এবং একটা সমাধানে আসবেন। তো সম্পূর্ণ এই আশাটা না আশাটা, স্বাক্ষর করা বা না করা, এটা বিএনপির দয়ার উপরে, অ্যাবসলিউটলি বিএনপির দয়ার উপরে, আমাদের কিছু করার নাই। ধন্যবাদ ভাই। বলেন।
আচ্ছা, বিএনপি যদি বিষয়টা না করেন, যে জুলাই সনদ বাস্তবায়ন না করেন বা তারা যে সব জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন সেগুলো যদি তারা বাস্তবায়ন না করেন, সেক্ষেত্রে বিরোধী দলের কোনো ভূমিকা থাকতে পারে কিনা জনাব হাসিব?
ভাই কোনোটাই করলো না, আপনি কি করতে পারবেন? কি করার ক্ষমতা আছে আপনার?
আমরা কোনো ক্ষমতা নাই। আমরা আন্দোলন করতে পারবো, মানি না মানব না করতে পারবো, চিল্লাচিল্লি করতে পারবো, বাসা আগুন দিতে পারবো, এইসব পারবো, পুলিশ কাঁদানে গ্যাস ছুড়বে, এগুলি হবে। এখন এই বিএনপি নির্ধারণী দলরা চিন্তা করবেন সমস্যাটা কিভাবে সমাধান করবেন। আর ওই ছায়া সরকার এসব কথা বলে তো লাভ নেই রে ভাই। এখন আমরা জামাত ইসলাম খুব সহিষ্ণুতা মানে সহিষ্ণুতা দেখাইছে, আশা করি আগামীতেও দেখাবে। আমরা একটু সাহায্য করি এবং মানসিকভাবে তাদেরকে প্রেশারে রাখি যেন জুলাই সনদটা স্বাক্ষর করে। আমি তো অনেক কিছু আশাবাদী ছিলাম যে আবু সাইদকে একটা খেতাব দেওয়া হোক, বীরশ্রেষ্ঠ খেতাব, ওয়াসিম, মুগ্ধ, এরা খেতাব পাক, বিএনপি এগুলি করতে পারে, করা উচিত, আমরা এদেরকে সম্মানিত করা উচিত। হাদিকে কেন আপনি দিবেন না? সামনে তো হাদির বিচার নিয়ে বিএনপি মাঠে নাস্তানাবুদ হওয়ার মতো অবস্থা হবে যদি কাজ না করে। হাদির বিচার, বিডিআর ইস্যু নিয়ে যে স্বাধীন তদন্ত কমিশন, গুম খুন তো চলমান, শাপলা চত্বর, অনেক ইস্যু, আমাদের ট্রানজিট থেকে শুরু করে অনেক ইস্যু। আমি জানি না বিএনপি কিভাবে এত সমস্যা সামাল দিবেন, জনগণকে সন্তুষ্ট করবেন। অশেষ ধন্যবাদ ভাই।
জি। আচ্ছা, আ ধন্যবাদ জনাব হাসিনুর রহমান। জনাব আ আচ্ছা, আমি এক- আরেকটা বিষয় একটু আপনার কাছে আসি যে ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়টা, তারপরে রবি ভাইয়ের কাছে যাবো, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে হাসিনা যদি ভারতে থাকেন আহ সম্পর্কটা হবে, এবং ভারতের সঙ্গে যুদ্ধের বিষয় নিয়ে উনি একটা বক্তব্য দিয়েছিলেন যে ভারতের সঙ্গে আমরা যুদ্ধে যেতে পারবো না, যারা বলেন তারা উন্মাদ। ওনার যে বক্তব্যটা দা হিন্দে উনি আহ, এই সাক্ষাৎকারটা দিয়েছেন, এটা শপথ গ্রহণের আগে। বিএনপি সরকারে বসার আগেই ভারত নিয়ে আসলে এরকম নমনীয় হওয়াটার আহ কতটুকু যৌক্তিক মনে করেন হাসিন?
মির্জা ফখরুল সাহেব আসলে আহাম্মকের মতো উত্তর কথা বলছেন। আমরা তো গায়ে পড়ে ভারতের সাথে ভারতের সাথে কখনো যুদ্ধ করব না, আমরা সবসময় ডিফেন্সিভ। কে বলছে যুদ্ধ করব? আমরা কখনো যুদ্ধ করব না। আমরা আক্রান্ত হলে তখন আমরা আক্রমণ করব এবং আমার সহযোগী বন্ধুদের সাহায্য নিব। এই ধরনের প্রস্তাব বলে লোকজনকে মানে বিব্রত করা। বাংলাদেশ বাংলাদেশ কেন যুদ্ধ করতে যাবে? আমরা সংখ্যা, আমরা এরকম গিয়ে আসলে আসলে আমরা একটা ছোট মানে জাতি হিসেবে বড় থাকলেও আমাদের আয় ব্যয় সব মিলে আমি কেন ভাই যুদ্ধ করতে ভারতের সাথে, যদি ভারত না আমার উপর আক্রমণ করে? সুতরাং এটা কোনো প্রশ্ন, এই প্রশ্ন উত্তর বা প্রশ্ন দেওয়াটাই বোকামি। কেউ বলে নাই ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। এটা আমাদের ধর্মীয় কিছু নেতা আবল তাবল বকে, ওই গাজালে হিন্দ টিন্দ এসব কথাবার্তা বলে, এসব ফালতু বকাবাজ। আমাদের লাইনে আসি আমরা। আমি মনে করি সবাইরে বলবো, আমাদের একটা মুসলমান রাষ্ট্র, অনেক আপত্তি ভারতের চোখ, একটা ইসলামিক ইনস্টিটিউট করা দরকার।
এই ইনস্টিটিউটের মধ্যে ভাগ থাকবে, পিএইচডি দেওয়া হবে। রবি ভাই চাইলে করতে পারে পিএইচডি, আমার শখ। ওই যেমন মন এই পীর সাহেবদের একটা বিভাগ, আর যারা এই আদে বাদে হাদিস নিয়ে চর্চা করে বাই করছে, গাজালা হিন্দ, এসব খুব সেন্সিটিভ ইস্যু, এদেরকে এখান থেকে সেন্ট্রালাইজ করতে হবে। এইসব জিনিসটাকে আমলে নিয়ে কথা বলতে হবে। এক একজন এক এক কথা বলে, এক পীরের কথা আরেক পীর মানে না। তো আমাদের এই ধর্মের ব্যাপারে হস্তক্ষেপ না করলে আমরা কিন্তু আবার সেই তেষট্টি জেলায় বোমের মতো পড়বো। খুব সেন্সিটিভ, বিএনপির জন্য খুবই দরকার। ধন্যবাদ ভাই।